Scene boys locker room. Locker রুমের আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভেজা শার্টটা খুলে ছুঁড়ে ফেলল jungkook। তার ফর্সা পেশিবহুল শরীরের প্রতিটা কোণা দাগের দাপটের শিরাগুলো স্পষ্ট হয়ে উঠেছে। Damn it! Jungkook সজোরে লকারে একটা ঘুষি মারল, লোহা ঝনঝন করে উঠল। জেহোপ একটা তোয়ালে এগিয়ে দিয়ে ভয়ে ভয়ে বলল, ভাই কুল ডাউন, একটা সামান্য মেয়ে, ফার্স্ট ইয়ারের বাচ্চা, ওকে এত পাত্তা দেওয়ার কি আছে? jungkook তোয়ালেটা দিয়ে মুখটা মুছে হিংস্র চোখে তাকালো। সামান্য মেয়ে? ও এই জন jungkookের দিকে আঙুল তুলেছে। ও এই পুরো কলেজের সামনে আমাকে ইনসাল্ট করেছে জেহোপ। এই অপমান আমি হজম করব না। ওর ওই স্কলারশিপের অহংকার আমি যদি ধুলোয় না মেশাতে পারি, তবে আমার নামও jungkook নয়। সুগা বেঞ্চে বসে জুতো ঠিক করছিল। সে শান্ত গলায় বলল, jungkook তুই কিন্তু আবার ওভার রিয়াক্ট করছিস, ভুলটা তোরও ছিল। আর মেয়েটা মেয়েটা তো জিমিনের ফ্রেন্ড, জিমিন হার্ট হবে। জিমিন ছোট, ও বোঝে না, কিন্তু তোরা আমার বন্ধু হয়ে ওই মেয়েটার সাইড নিচ্ছিস। jungkook এবার শার্টটা পাল্টে নতুন একটা ব্ল্যাক টি শার্ট পরতে পরতে বলল, আজ থেকে ওই মেয়েটা আমার target. Welcome to hell miss middle class. Scene first year classroom, business math class. আজ সিনিয়র আর জুনিয়র স্টুডেন্টদেরকে এক ঘরেতেই বসানো হয়েছে মেজর ইন্ট্রোডাকশন আর কিছু হেল্পফুল আলোচনার জন্য। ক্লাসরুম কানায় কানায় পূর্ণ। ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়ে আছেন মিস্টার আর এম। তার বয়স পঁয়ত্রিশের কোঠায়, চোখে রিমলেস চশমা, পরনে ফর্মাল শার্ট, তার হাতা গোটানো। তিনি এমন একজন টিচার যার ক্লাসে পিন পড়লেও শব্দ শোনা যায়। তে ঠিক থার্ড বেঞ্চে জানালার ধারে বসে আছে, পাশে জিমিন বসে। জিমিন সমানে বকবক করে যাচ্ছে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে তে? প্রথম দিন এসে এভাবে ঝামেলায় জড়িয়ে পড়লি? ওটা একটা সিনিয়রদের গ্রুপ ছিল, গ্রুপের প্রত্যেককে দেখেছিস একবার? আর ঝামেলায় জড়ালি তো জড়ালি, তাও আমার দাদার সাথে। এখন ও যদি কিছু করে আমি কিন্তু তোকে কোনো হেল্প করতে পারবো না। তে খাতা খুলতে খুলতে বলল, কি করবে? হ্যাঁ, মেরে ফেলবে? আমি এখানে পড়তে এসেছি জিমি, তোর দাদার আর তার দলের দাদাগিরি দেখতে আসিনি। হঠাৎ ক্লাসের দরজাটা দড়াম করে খুলে গেল। সবাই চমকে দরজার দিকে তাকালো। jungkook পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, পিছনে আছে সুগা আর জেহোপ। মিস্টার আরেম বিরক্ত হয়ে চশমাটা ঠিক করলেন।
এই যে jungkook, এটা ক্লাস চলছে, মাসের বাজার না, হুট করে চলে আসবে। আর এত দেরি কেন?
jungkook কোনো উত্তর না দিয়ে সোজা হেঁটে পিছনের বেঞ্চে চলে গেল। যাওয়ার সময় তের বেঞ্চের পাশে একটু দাঁড়ালো, নিচু হয়ে ফিসফিস করে বলল, খেলাটা তবে শুরু হলো ডার্লিং। তের শিরদাঁড়া দিয়ে যেন ঠান্ডা কিছু বয়ে গেল, কিন্তু সে তাকালো না। মিস্টার আরেম বোর্ডে একটা কঠিন ক্যালকুলেশনের অঙ্ক কষছিল।
এই প্রবলেমটা সলভ করতে পারবে কে? এনিওয়ান?
পুরো ক্লাসরুম চুপ, কেউ মিস্টার আরেমের চোখের দিকে তাকাচ্ছেও না। পিছন থেকে jungkook ব্যঙ্গাত্মক গলায় বলে উঠল, স্যার, আমাদের ক্লাসে নতুন আইনস্টাইন এসেছে, মিস জুনিয়র, ওই যে স্কলারশিপ মিস কিমতে, ও নিশ্চয়ই পারবে, ওর তো আবার অনেক জ্ঞান। পুরো ক্লাস তের দিকে তাকালো, কেউ কেউ হাসাহাসিও শুরু করলো। jungkook বাঁকা হেসে চেয়ারে হেলান দিয়ে বসলো। সে ভেবেছিল তে নার্ভাস হয়ে যাবে, সবার সামনে অপদস্থ হবে। মিস্টার আরেম তের দিকে তাকালো।
তো মিস তে, তুমি কি ট্রাই করতে চাও?
তে সিট ছেড়ে উঠে দাঁড়ালো। তার পা কাঁপছিল, কিন্তু jungkook ওই তাচ্ছিল্য ভরা হাসিটা দেখে তার জেদ আরো বেড়ে গেল। সে ধীর পায়ে বোর্ডের দিকে এগিয়ে গেল। চকটা হাতে নিয়ে মাত্র দুই মিনিটে পুরো অঙ্কটা সলভ করে দিল। মিস্টার আরেম তের দিকে অবাক হয়ে তাকালেন।
Excellent, absolutely correct.
তে চকটা রেখে jungkook দিকে তাকালো। jungkook হাসিটা তখন মুখ থেকে মিলিয়ে গেছে। তে সরাসরি jungkook চোখের ওপর চোখ রেখে বলল, জ্ঞান থাকাটা অপরাধ নয়, তবে সেটাকে অহংকার ভাবাটা বোকামি। পুরো ক্লাসে গুঞ্জন শুরু হয়ে গেল। ফার্স্ট ইয়ারের একটা মেয়ে jungkookকে এভাবে টেক্কা দিল। জেহোপ ফিসফিস করে বলল, ভাই, মেয়েটা তো পুরো বোম, তোর গোল পোস্টে আবারও গোল দিয়ে দিল বল। jungkook রেগে গিয়ে দেখছে এমন জোরে চাপড় মারল যে মিস্টার আরেম থমকে উঠল।
Jungkook, get out of my class right now.
Jungkook উঠে দাঁড়ালো, তার চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। সে বেরিয়ে যাওয়ার আগে তের দিকে এমন একটা চাউনি দিল যেন সে মনে মনে শপথ করে নিয়েছে এর শেষ সে দেখেই ছাড়বে।
সিন চেঞ্জ, স্টাফ রুমের করিডোর। মিস্টার আর এম ক্লাস শেষ করে করিডোর দিয়ে যাচ্ছিলেন। উল্টো দিক থেকে আসছিলেন মিস জিন, ইংলিশ ডিপার্টমেন্টের হেড। জিন পরনে স্লিভলেস ব্লাউজ আর শিফন শাড়ি, হাতে কফির মগ। দুজনে মুখোমুখি হতেই থমকে দাঁড়ালেন। আরে আর এম বাবু, মিস জিন বাঁকা হেসে বললেন, শুনলাম তোমার ক্লাসে আজ খুব ড্রামা হয়েছে। স্টুডেন্টদের কন্ট্রোল করা বোধ হয় তোমার ইকুয়েশনে নেই, তাই না? মিস্টার আর এম ফাইলটা বুকের সাথে জড়িয়ে বললেন,
জিন, আমার ইকুয়েশনটা আমি ঠিকই সলভ করে নেব, তুমি বরং তোমার শেক্সপিয়ার ট্র্যাজেডি নিয়ে থাকো। বাই the way, আজ শাড়িতে তোমাকে বেশ বেমানান লাগছে।
জিন চোখটা শুরু করলো, আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি গত দশ বছর ধরে একই জামা পরে আসছো। এক্স হাজবেন্ড হওয়ার এই এক সুবিধা, তোমার ফ্যাশন সেন্স নিয়ে আমার আর মাথা ঘামাতে হয় না।
ইয়া ইয়া, thank god যে আমরা এখন আলাদা।
বলেই মিস্টার আর এম গটগট করে চলে গেলেন। কিন্তু যাওয়ার পর দুজনেই আর চোখে একবার পিছন ফিরে তাকালো। তাদের ঝগড়ার মধ্যেও একটা পুরনো না বলা মায়া রয়ে গেছে। সিন কলেজ ক্যান্টিন, টিফিনের সময়। তে আর জিমিন একটা টেবিলে বসে খাবার খাচ্ছিল। জিমিন খুব চিন্তিত। তে, তুই প্লিজ বাড়ি চলে যা, দাদা ক্লাস থেকে বের হওয়ার পর থেকে খুব রেগে আছে। আমি দাদাকে চিনি, ও রিভেঞ্জ নেবেই। আমি কেন পালাবো জিমিন, আমি কোনো দোষ করিনি। হঠাৎ ক্যান্টিনের মিউজিক সিস্টেমটা বন্ধ হয়ে গেল। সবাই দরজার দিকে তাকালো। jungkook ঢুকছে, সাথে তার পুরো গ্যাং। jungkook আর একা নয়, তার সাথে আছে কলেজের দশ বারো জন সিনিয়রের একটা দল। তাদের হাতে কোক, কোল্ড ড্রিঙ্কসের can. jungkook সোজা তে টেবিলের সামনে এসে দাঁড়ালো। গেট আপ, jungkook ঠান্ডা গলায় আদেশ দিল। তে বসেই রইল। কেন, এনি প্রবলেম? jungkook টেবিলের উপরে রাখা তের জলের বোতলটা ছুঁড়ে ফেলে দিল। কারণ আমি বলেছি এই কলেজের নিয়ম সিনিয়ররা বানায়, আর তুমি আজ নিয়ম ভেঙেছ। জিমিন উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলে উঠল, দাদা প্লিজ সিন ক্রিয়েট করিস না, মা জানতে পারলে কিন্তু খুব বকা দেবে। jimin, তুই এখান থেকে যা। jungkook জিমিনের দিকে না তাকিয়ে বলল, সুগা, জিমিনকে এখান থেকে নিয়ে যা। সুগা এগিয়ে এসে জিমিনের হাতটা ধরলো, এরপর বলল, jimin চল, এখানে থাকাটা ঠিক হবে না। jimin যেতে না চাইলেও সুগা তাকে এক প্রকার জোর করেই তাকে দূরে সরে নিয়ে গেল। সুগার চোখেও একটা অসহায় ভাব। সে জানে jungkook এখন কারোর কথা শুনবে না। তে এবার উঠে দাঁড়ালো। তার উচ্চতা jungkook কাঁধ পর্যন্ত। সে ভয় পাচ্ছে কিন্তু প্রকাশ করছে না। কি চান আপনি? jungkook pocket থেকে একটা কোকের ক্যান বের করলো। ক্যানের ছিপিটা খোলার শব্দ হলো খট করে। সরি বলো সবার সামনে, হাঁটু গেড়ে বসে বলো, সরি jungkook sir, আমার ভুল হয়ে গেছে। ক্যান্টিনের সবাই শ্বাস রোধ করে দাঁড়িয়ে আছে। তে হাসলো শুকনো হাসি। ভুল করলে সরি ঠিকই বলতাম, কিন্তু কোনো গুন্ডার কাছে মাথা নত করার শিক্ষা আমার নেই। গুন্ডা? jungkook দাঁত কিরমির করলো। মুহূর্তের মধ্যেই jungkook তার হাতের কোকের ক্যানটা উপর করে দিল তের মাথার উপর। ঠান্ডা কালো তরল কোক তের চুল, মুখ, সাদা কুর্তি বেয়ে গড়িয়ে পড়তে লাগলো। আঠালো তরলে তার পুরো শরীরটা ভিজে গেল। তে কেবল চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। অপমানে তার গলার কাছে কান্নার দলা পাকিয়ে এলো, কিন্তু সে কাঁদল না। ও শিট! জেহোপ মুখে হাত দিল। পুরো ক্যান্টিন স্তব্ধ। jimin চিৎকার করে উঠল, দাদা! jungkook খালি ক্যানটা মেঝেতে ফেলে দিয়ে তের কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলল, এটা জাস্ট ট্রেলার ছিল বেবি, এর পরেও যদি মুখে লাগাম না দাও তবে পুরো পিকচারটা তোমার সহ্য হবে না। এরপর jungkook সদম্ভে ক্যান্টিন থেকে বেরিয়ে গেল। তার বন্ধুরা তাকে অনুসরণ করলো। তে তখনও মূর্তির মতো দাঁড়িয়ে, তার সাদা ওড়নায় কোকের দাগ, চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল যা কোকের সাথে মিশে গেল। সুগা আর jimin দৌড়ে এলো। jimin দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলো। তে, I am so sorry, তুই ঠিক আছিস? সুগা পকেট থেকে রুমাল বের করে তের দিকে বাড়িয়ে দিল। খুব নিচু গলায় বলল, তে সরি, jungkook পক্ষ থেকে আমি ক্ষমা চাইছি, ও একটু বেশি। তে সুগার হাত থেকে রুমালটা নিল না, সে হাত দিয়ে মুখটা মুছে জিমিনকে সরিয়ে দিল। তার চোখ এখন আর নরম নেই, সেখানে আগ্নেয়গিরি জ্বলছে।
ও ক্ষমা ভিক্ষা চাই মিস্টার সুগা। তোমার বন্ধু আজ যা করলো তার জন্য ক্ষমা নয়, শাস্তি পাবে ও। আমি প্রতিজ্ঞা করছি জিমি। তে ভেজা চুলে সবার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলল, যাতে করিডোর দিয়ে হেঁটে যাওয়া জাংকুকও তাকে শুনতে পায়। জন jungkook, এই অপমানের শোধ আমি নেবই। তোমাকে যদি সবার সামনে সরি না বলিয়েছি তবে আমিও কিম তেয়ং নই। দূরে দাঁড়িয়ে jungkook কথাটা শুনে থামলো। তার ঠোঁটে একটা ক্রূর হাসি ফুটে উঠল। সে না ফিরেই শূন্যে একটা থামস আপ দেখালো। পরবর্তী পর্বে তের পাল্টা আঘাত। সে এমন কিছু করবে যা jungkook কল্পনা করেনি। সুগা আর জিমিনের মধ্যে ইমোশনাল মোমেন্ট। jimin সে কি নিজের দাদার বিরুদ্ধে যাবে? মিস্টার আর এম এই র্যাগিংয়ের ঘটনা জানতে পারবেন। তিনি কি jungkookকে শাস্তি দেবেন? বৃষ্টি ভেজা ক্যাম্পাসে jungkook আর তের মুখোমুখি সংঘর্ষ। এবার আর কথাই নয়, পরিস্থিতিতে। গল্পের মোড় এবার কোন দিকে এগোতে চলেছে?